নমস্কার বন্ধুরা, আমি শুভেন্দু আর আপনারা দেখছেন GhoshInfo. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও শেয়ার ও লাইক করতে ভুলবেন না। জীবনে তিনজন নির্ণয় করো না, অনুভূতি, ভালোবাসা, মায়া, এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ মনে রাখবেন জীবনটা আপনার, সমাজের নয়। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। ওপরে ওঠার জন্য শক্তি দরকার, সেটা মাউন্ট এভারেস্টই হোক বা আপনার পেশা। যেটা খুব সহজেই পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা খুব কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান। তাদের থেকে আপনি দূরে থাকুন যারা আপনাকে ছোট করে, যারা আপনাকে মিথ্যা বলে, যারা আপনাকে ব্যবহার করে, যারা আপনাকে অসম্মান করে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই। ১. প্রতিশ্রুতি, ২. বিশ্বাস, ৩. সম্পর্ক, ৪. মন। কারণ এগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। যদি আপনি মনে করেন আপনি ঠিক, তা সত্ত্বেও মানুষ আপনার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবেন না। কান না দিয়ে শুধু মনে রাখবেন, খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। আবেগের পথে না চলে বিবেকের পথে চলুন, দেখবেন আপনি আপনার জীবনটা সুন্দর করে তুলতে পারবেন। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপর মানুষের প্রথমে আঘাত আনে।
ভালোবাসা শরীর খোঁজে না, খোঁজে শুধু মন। প্রেমহীন ভালোবাসা কষ্ট দেয় আজীবন। গোটা পৃথিবীর কাছে আপনি কিছু না হলেও কোনো একজনের কাছে আপনি তার পুরো পৃথিবী। কেউ আপনার না, এটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে। চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পাবেন মনে করবেন বোনাস। সবাই যদি সবাইকে বুঝতো তবে সমস্যা কিছুই থাকতো না। মন সবার থাকলেও মনুষ্যত্ব কিন্তু সবার থাকে না। এখানেই শেষ করছি, ফিরে আসব পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন সবাই।